আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? হাল্লারগাঁও কিন্তু আমাদের নিকটের, হ্যাঁ, সবে ভাই বন্ধুর মতো মিলেমিশে চলবেন। আপনারা সুন্দর খেলা দেখাইবেন, দর্শকরা আপনাদেরকে সাবাস দিবে, ধন্যবাদ দিবে। আর কেউ মনে জেনে কাউকে আঘাত করবেন না। আমি পলাশের যারা প্লেয়ার আছেন তাদেরকে অনুরোধ করতেছি, এটা আপনাদের নিজের ফিল্ড, সম্মান যেভাবে আমাদের বজায় থাকে সেইভাবে আপনারা খেলবেন। আর আপনারাও আমাদের অতিথি মেহমান, আপনারা মিলেমিশে খেলবেন। হ্যাঁ, তো আপনারা সবাই ভালো থাকেন। হ্যাঁ, আপনারা খেলাধুলা করবেন ভবিষ্যতে। হ্যাঁ, কেউ ঢাকা মোহামেডানে যাইবেন, কেউ সিলেট যাইবেন, কেউ বিদেশে খেলবেন। হ্যাঁ, আপনারাই তো আমাদের ভবিষ্যৎ। আপনাদের খেলা সুন্দর হোক, উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। সবাই ভালো থাকেন।
এই
আমজাদ আলী ভাই কই?
তাড়াতাড়ি আও বেটা, খেলা আরম্ভ।
ওই
আরে।